Hi guys, welcome back to Arfan daily life. চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখুন আরফান তুলসী গাছের তলায় দাঁড়িয়ে আছে। চলুন আপনাদের আজকে একটা জায়গায় নিয়ে যাই, গেলেই বুঝতে পারবেন কোথায় নিয়ে যাচ্ছি। এই দেখুন এটা কী গাছ বলুন তো? ঠিক ধরেছেন, থানকুনি পাতা। দেখেছেন কিভাবে ভরে ভরে হয়ে রয়েছে, পুরো চারদিকে জঙ্গলের মতো লাগছে, তাই না? তো এখান থেকে আমি কিছু পাতা তুলে নেব। আজ আমি থানকুনি পাতার বাটা ভিডিও বানাবো। তো এই আমি পাতাগুলো তুলে নিচ্ছি। দেখুন গাছগুলো, পাতাগুলো কত বড় বড়, অনেক বড় বড়, তাই না? কত বড় বড় পাতা, আর চারদিকে এভাবেই হয়ে রয়েছে। এভাবে আমি অনেকগুলো পাতা তুলে নেব, একসঙ্গে তুলে নেব। এই ফেরার পথে দেখলাম এখনও পর্যন্ত আরফান তুলসী গাছের তলায় দাঁড়িয়ে রয়েছে আর তুলসী পাতা তুলে তুলে খাচ্ছে। তাকে জিজ্ঞাসা করতে ও আরও বেশি করে তুলে তুলে খাচ্ছে। দেখুন কীভাবে পাতা তুলছে আর খাচ্ছে। তারপর যেতে যেতে, পথে যেতে যেতে দেখলাম অপরাজিতা গাছ। দেখুন ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে রয়েছে আগাছার মধ্যে। এই একটা কুঁড়ি রয়েছে, আরও এইদিকে দেখুন কীভাবে ফুটে রয়েছে। এই কুঁড়ি একটা পরে ফুটবে। তারপরে আমি পাতাগুলোকে ধুয়ে নেব আর একটা ব্লেন্ডার নিয়ে নেব। ব্লেন্ডারের মধ্যে দিয়ে দু কোয়া রসুন এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। থানকুনি পাতাগুলো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও করতে পারেন, কিন্তু আমি টাইম ছিল না বলে আমি ব্লেন্ডারে করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তারপরে একটা বাটির মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে এতে দিয়ে দেবো পরিমাণ মতো একটু সর্ষের তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন থানকুনি পাতার ভর্তা। সত্যি বলছি, খেতে অসাধারণ হয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগবে। আর আমাকে জানাবেন কেমন হয়েছিল। Thanks for watching. আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।